আপনাদেরকে দেখাবো সরাসরি কীভাবে পে আউট সেট আপ করবেন। কন্টিনিউ চাপ দেওয়ার পরে দেখবেন এখানে নেম চাবে, লিগেল ফার্স্ট নেম জায়গায় এখানে ওই ফেসবুকের নাম ঠিক দেওয়া আছে, তো এই জন্য অটোমেটিক নিয়ে নিয়েছে, তাই এটা এডিট করলাম না। তারপরে আবার নেক্সটে চাপ দিবেন। নেক্সটে চাপ দেওয়ার পরে আবার দেখাবে আপনার, এটা কিন্তু খুবই একটা চিন্তা ভাবনা করে দিতে হবে। এটা আপনি দিবেন ইন্ডিভিজুয়াল সোলো প্রপাইটর বিজনেস টাইপটা, হ্যাঁ এটা দিয়ে দেওয়ার পরে আবার নেক্সটে চাপ দিবেন। নেক্সটে চাপ দেওয়ার পরে আবার দেখেন এখানে আপনাকে দিতে হবে, এই যে নিচে দেখতে পাচ্ছেন প্রাইমারি অ্যাড্রেস, আপনার নাম যেভাবে দেওয়া আছে ওইভাবে থাকবে, আপনি প্রাইমারি অ্যাড্রেস দিবেন। যাদের জন্ম তারিখ ঠিক নেই তারা কিন্তু ঠিক করে নেবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে জন্ম তারিখ দেওয়া আছে ওইভাবে। এখন আপনি প্রাইমারি অ্যাড্রেস দিবেন, অ্যাড্রেসটা দেন, দেন আপনার এলাকার নাম সহ জেলার নাম দিয়ে দিবেন, সাথে ভোটার আইডি কার্ডে যেভাবে দেওয়া আছে সেইভাবে, যেভাবে আছে আমি সেভাবে দিয়ে দিচ্ছি ভোটার আইডি কার্ড অনুযায়ী দিয়ে দিলাম। তারপরে আপনাকে দিতে হবে টাউন সিটি, আপনি যে শহরে আপনার জেলা কিংবা যেটা আছে সেটা দিবেন, শহরের নাম দিয়ে দিলেন। তারপরে নিচে দেখেন টাউন বা সিটি আছে, হ্যাঁ এখানে টাউন বা সিটি, সেখানে আপনি জেলার নামটা আপনি দিয়ে দিবেন। তারপরে আপনি যে ডিভিশনে আছেন, ঢাকা ডিভিশন, আমাদের ঢাকা ডিভিশন, আমি ঢাকা ডিভিশন দিয়ে দিলাম। তারপর দিবেন পোস্ট কোড, আপনার পোস্টের যে কোডটা আছে সেটা। তারপরে এখানে দিতে হবে আপনাকে এখানে টিন নাম্বার, ঠিক আছে, আপনাকে এখানে টিন নাম্বারটা দিতে হবে। আপনি যে টিন সার্টিফিকেট খুলেছিলেন সেই টিন সার্টিফিকেটের নাম্বারটা এখানে দিবেন। তারপরে ওই যে উপরে ইমেল অ্যাড্রেস আছে সেটাও কিন্তু দিতে হবে। হ্যাঁ, আমি টিন সার্টিফিকেটটাকে দিচ্ছি, ঠিক আছে, টিন নাম্বারটা দিচ্ছি। অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখলে আপনি নিজেই কিন্তু সেট আপ করতে পারবেন। টিক মার্কটা অবশ্যই তুলতে হবে আপনাকে ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে, ঠিক আছে, ইমেল অ্যাড্রেস দিতে হবে। এখানে আমরা দিব ইমেল অ্যাড্রেস, ঠিক আছে।
ইমেল অ্যাড্রেস দেব, ইমেল অ্যাড্রেসটা দিচ্ছি, আপনিও দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেসটা দেওয়ার পরে আবার আপনাদেরকে ইমেল অ্যাড্রেসটা দেওয়া হয়ে গেছে, 3 নাম্বারও দেওয়া হয়ে গেছে। আবার আমরা নেক্সটে চাপ দিব। এখন নেক্সটে চাপ দেওয়ার পরে একটু সময় নেবে হয়তো। সময় নেওয়ার পর এই যে দেখেন, এখন কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট সেট করতে হবে। আপনি ম্যানুয়াল লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট দেবেন, পেপাল অ্যাকাউন্ট কিন্তু আমাদের নেই। তো একটু সময় নেবে। এখানে টিক দেওয়ার পরে এই নেক্সটে চাপ দেওয়ার পরে লিঙ্ক পে আউট মেথডে চাপ দেওয়ার পরে এই যে এখানে দেখেন, এখানে আপনাকে দিতে হবে Swift code, bank account number. এই সুইফট কোড দিছি আমি, এখন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিব। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিচ্ছি, আপনারাও খুব সঠিকভাবে সুন্দরভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন। এখানে নাম্বারটা দেওয়া শেষ হচ্ছে, তো নাম্বারটা দেওয়া শেষ। শেষ করার পরে আবার লিঙ্ক পে আউট মেথডে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে কিন্তু চাচ্ছে অ্যাড ট্যাক্স ইনফো, তার মানে আপনার অ্যাড ট্যাক্স ইনফোটা আবার এখানে শো করাবে। তারপরে আপনাকে এখানে সব কিছু দেখে সুন্দরভাবে সেট আপ করে ওকে করতে হবে। অনেকেরই লগ আউট হয়ে যাবে, আবার লগ ইন করে নেবেন। আমারও লগ আউট হয়ে গেছে, আমি আবার লগ ইন করে নিব। তো লগ ইন করার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আবার আমি লগ ইন করে নিয়েছি, ঠিক আছে। লগ ইন করার পরে এখানে কন্টিনিউ চাপ দিবেন, তারপরে টার্ন অনে চাপ দিবেন, টার্ন অন, এই টার্ন অনে চাপ দিবেন। কন্টিনিউ চাপ দেওয়ার পরে তারপরে এই দেখেন কন্টিনিউ আসে চাপ দিবেন, এ এস এ চাপ দিবেন, কন্টিনিউ, আবার কন্টিনিউ এসে চাপ দিবেন। তারপরে আপনাকে এখানে দিতে হবে নো, ঠিক আছে।
না না।
আপনি নো চাপ দিবেন, নো দেওয়ার পরে আবার নো দিবেন, আবার নেক্সট, এখন দুইটাই নো দেওয়ার পরে নেক্সটে চাপ দিবেন। নেক্সটে চাপ দেওয়ার পরে যে অপশনটা এসেছে আমাদের, এখানে আপনার বাংলাদেশি হয়ে থাকলে বাংলাদেশি কিংবা ইন্ডিয়ান হয়ে থাকলে ইন্ডিয়াতে দিবেন। যেহেতু বাংলাদেশি, বাংলাদেশি চাপ দিলাম। এখানে ওই তিনটা আগের দেওয়া আছে, এই জন্য কিন্তু ওইভাবে দেখাচ্ছে। এখন আবার ওই টিক মার্কটা তুলে দিয়ে I have non use tin, এখানে আপনি নেক্সটে চাপ দিবেন, নেক্সটে চাপ দিবেন,
দাদা, কাম করতেছি আমরা। নাম্বার নাই তো আমার নো।
নেক্সটে চাপ দিবেন। এই তো আমি নেক্সটে চাপ দিয়ে দিলাম।
নেক্সটে চাপ দিবেন। এখানে সব কিছু ঠিক আছে, এই জন্য আর কিছু করতে হবে না আপনাকে। শুধু আপনি এখানে ওই যে অ্যাড্রেস লাইন 2 আপনি এখানে লিখতে পারেন, আপনার এলাকার নাম সহ আপনার বাসার নাম্বার টাম্বার এগুলো দিতে পারেন আপনি, দিলে, না দিলেও চলবে। ভোটার আইডি কার্ডে যেভাবে আছে আর কি, আমি দিয়ে দিলাম।
হুম।
দিয়ে দেওয়ার পরে এই তো এলাকার নামটা হয়ে গেছে।
কাজ করে খারো খারো, কাজটা শেষ করি আমি আগে। কি ওটা দেখি, কি হলে খাই না, খাই নাহলে।
সিটি যেহেতু আপনি সিটি যে শহর আপনার যে জেলা সেটা দিবেন। তারপরে আপনাকে নেক্সটে চাপ দিতে হবে, আবার নেক্সটে চাপ দিতে হবে, মেলিং অ্যাড্রেস, আবার এখানে 0% দিবেন, 0% দিয়ে আবার নেক্সটে চাপ দিবেন। আবার নিচে স্ক্রল করবেন, স্ক্রল করার পরে এখানে আপনার সিগনেচার, সিগনেচার হলো আপনি প্রথম যে নামটা এখানে দিয়েছেন সেই নামটা বড় হাতের অক্ষরে লিখবেন, ঠিক আছে? বড় হাতের অক্ষরে লিখবেন, লেখার পরে আবার নেক্সটে চাপ দিবেন, নেক্সটে চাপ দিবেন। এত হয়ে গেছে, এখানে টিক মার্কটা তুলে দিবেন, তুলে দিয়ে নেক্সটে চাপ দিবেন, নেক্সটে চাপ দেন। নেক্সটে চাপ দেওয়ার পরে কিন্তু সেট আপটা নিয়ে নিয়েছে, দেখেন পুরোটা এখানে সব ঠিক আছে। আপনি এখানে এখন সাবমিট ফর্মে চাপ দিবেন। এখানে চাপ দিলে কিন্তু পরে আর চেঞ্জ করতে পারবেন না, তাই আবার আবার ডান করে দেন। হয়ে গেল সেট আপ, সেট আপ ওকে, শেষ। এটা একটু স্ক্রল করলেই চলে যাবে আবার, ঠিক আছে? আমি দেখাচ্ছি আপনাদের, স্ক্রল করেন, এখন যান সি ড্যাশবোর্ড মনিটাইজেশন, স্ক্রল করেন, এই তো সেট আপটা হয়ে গেছে, দেখছেন এখন আর নেই। এভাবেই সবাই পে আউট সেট আপ করবেন, ব্যাংক সেট আপ। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন।